আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকে যদি চাঁদাবাজি করি, তা আওয়ামীলীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে। আজকে যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামীলীগের দোষটা কোথায়?
আসসালামু আলাইকুম। আমরা ফ্যাসিবাদ নই, আমরা জুলুমবাজও নই। তারই বিচার হবে, সেই সাজা ভোগ করবে যার অপরাধ প্রমাণিত হবে। মিথ্যা মামলা শুরু হয়ে গেছে। যদি আওয়ামী লীগ নিয়ে বলি মিথ্যা মামলা দিয়েছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ চাঁদাবাজি করছে, আজকেও যদি চাঁদাবাজি করি তাহলে আওয়ামীলীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে, আজও যদি সেই ধারা অব্যাহত থাকে তাহলে আওয়ামীলীগের দোষটা কোথায়? কথাগুলো বলছেন শায়েখে চরমোনাই। চরমোনাইয়ের আজকের কথাগুলো সত্য, সুন্দর ও সাধারণ মানুষের কথা, নয়তো পার্থক্যটা কোথায়?
এই জুলুম মুক্ত এক দেশ আমরা করতে চাই, প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা চাই না কোনো মন্ত্রী যাবে, কোনো প্রাইম মিনিস্টার যাবে, তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না। স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরাদ্দ পাবে, সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি বরাদ্দ পেতে পারবেন না। আজকে দেখেন মিথ্যা মামলা শুরু হয়ে গেছে, মিথ্যা মামলা শুরু হয়ে গেছে। যদি আওয়ামী লীগকে অপবাদ দিয়ে মিথ্যা মামলা দিছে, তাহলে আজকেও যদি মিথ্যা মামলা দাও, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমাকে বলুন। আওয়ামী লীগ কি করছে? চাঁদাবাজি করছে। আজকেও যদি চাঁদাবাজি করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আওয়ামী লীগ জুলুম করছে, অত্যাচার করছে। আজকেও যদি জুলুম অত্যাচার করি, তা আওয়ামী লীগের দোষটা কোথায়? আমি চাই না কোনো আওয়ামী লীগ করার কারণে কাউকে জ্বালিয়ে দেওয়া হোক, তার অফিসকে ভেঙে চুরে তছনছ করা হোক, আওয়ামী লীগ করার কারণে তার মিল ইন্ডাস্ট্রিজকে জ্বালিয়ে দেওয়া হোক, এইটা আমি চাই না। আমি চাই যে অন্যায় করছে তার বিচার হোক, কিন্তু যে অন্যায় করে না, সে যে দলের হোক না কেন, সে আমার শত্রু হোক না কেন, তার বিচার করা যাবে না, তার উপর জুলুম করা যাবে না। আমরা এখন জুলুম করতেছি, হাজারো মামলা হচ্ছে, নিরাপদ মানুষের বিরুদ্ধে মামলা হচ্ছে। তাই সে আওয়ামী লীগ করুক, সে নিরাপরাধ, সে ভালো, তার নামে মামলা দেবো কেন? তাহলে আপনিও যখন ক্ষমতা পরিবর্তন হবে, তা আপনার নামে তো মামলা দিবে, এই সংস্কৃতি চলবে কেন? আমরা চাই প্রাইম মিনিস্টার রাস্তায় হাঁটবে, কেউ কাউকে বলবে না। বিশ্বাস করেন, যখন সেফটি আইন করছে সে পরিবারের জন্য, তখন আমি বলছি এদেশের জনগণ অসেফটি, তারা নিরাপদ না। যদি তারা নিরাপদ হতো তাহলে শেখ পরিবারের জন্য সেফটি আইন করার প্রয়োজন হইতো না। যেহেতু তারা জুলুম করবে, অত্যাচার করবে, এর জন্য শেখ পরিবারের জন্য সেফটি আইন করা হয়েছে। এই সেফটি আইনটি আর দেখতে চাই না।
চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। সময়ের সাহসী ও ইনসাফপূর্ণ কথা। আসুন পাঁচ আগস্টের স্বাধীনতার স্বাদ গ্রহণ করি, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ন্যায় বিচার, সাম্য আর মানবতার সেবায় সমাজ আলোকিত করি। আল্লাহ আমাদের সেই সমাজ গঠন করার তৌফিক দান করুন, আমিন। ইনকিলাব জিন্দাবাদ।